ক্লাস 9-এর ছাত্র আকাশ, সে বর্ধমানে থাকে, সে প্রশ্ন করছে। প্রশ্নটা তার অনেক দিনের প্রশ্ন, আমার ইউটিউব চ্যানেলে বহুবার পোস্ট করেছে, পার্সোনাল হোয়াটসঅ্যাপও করেছে, টেলিগ্রামও করেছে, কিন্তু কোশ্চেনের আনসার দেওয়ার সময় আমার কিছুতেই হচ্ছে না, কারণ দিতে গেলে একটু সময় আমার লাগবে। কখনো ট্রেনে যেতে যেতে, কখনো বাসে যেতে যেতে প্রশ্নের উত্তর করার চেষ্টা করেছি, কখনো লিখতে পারিনি, সময় দিতে পারিনি। যাই হোক, আজ একটু সময় পাওয়া গেছে। তো প্রশ্নটা ছিল যে স্যার, যার ডেন্সিটি বেশি তাকে যদি আমি কোনো একটা লিকুইড যার ডেন্সিটিটা তার থেকে কম সেখানে যদি ছেড়ে দিই তাহলে তো সেটা ডুবে যাবে, তাই না? যেমন ধরা যাক স্যার, আপনি যদি কোনো একটা জিনিস রয়েছে, ধরা যাক তার ডেন্সিটি 3 গ্রাম পার সিসি, সেটা যদি আপনি জলে যদি ফেলে দেন যার ডেন্সিটি 1 গ্রাম পার সিসি, তাহলে তো স্যার ওটা ডুবে যাবে, তাই না? হ্যাঁ, ডুবে যাবে। যার ডেন্সিটি বেশি তাকে যদি লোয়ার ডেন্সিটি কোনো একটা লিকুইডে ফেলো সেটা ডুবেই যাবে, এটা ঠিক কথা। তারপরে এসে প্রশ্ন করছে, তাহলে স্যার এত বড় একটা জাহাজ, বিশাল ভারীও বটে এবং তার ডেন্সিটি তো বিশাল বেশি, অনেক বেশি, লোহার ডেন্সিটি কত? 6-এর 7-এর কাছাকাছি, 7 গ্রাম পার সিসি, তো 7-এর বেশি হতে পারে, 7-এর বোধহয় 7.5 কেজিটা হবে আয়রনের ডেন্সিটি, একটু দেখে নাও গুগল চেক করে। যাই হোক, সেটাকে তুমি যদি জলে ফেলে দাও তাহলে সেটা ভাসছে কি করে? জাহাজটা সমুদ্রের জলে ভাসছে কি করে? ডেন্সিটি তো অনেক বেশি, সমুদ্রের জলের ডেন্সিটি হয়তো একের থেকে একটু বেশি হবে যেহেতু নোনা জল, আর জাহাজের ডেন্সিটি তো অনেকটাই বেশি, তাহলে তো সঙ্গে সঙ্গে ডুবে যাওয়ার কথা, সেটা তো ডুবছে না, এটা কি করে পসিবল? তাহলে কি জাহাজের ডেন্সিটিটা তাহলে কমে যাচ্ছে? সেটাই আমি একটা এক্সাম্পলের সাহায্যে বোঝাচ্ছি আজকে। ধরে নাও তোমার কাছে এই একটা স্ফিয়ার রয়েছে, স্ফিয়ারটা একটা মেটাল স্ফিয়ার যার ডেন্সিটি 3 গ্রাম পার সিসি নিয়েছি আমি, একের থেকে বেশি, অনেকটাই 3 টাইমস বেশি, জলের ডেন্সিটি 1 গ্রাম পার সিসি। এই জিনিসটা, এই যে স্ফিয়ারটা বা গোলকটা, এটা কিন্তু ফাঁপা গোলক, ভিতরটা ফাঁপা। দেখো আমি এঁকেছি, ভিতরের ব্যাসার্ধটাকে R1 দিয়েছি আর বাইরের ব্যাসার্ধটাকে দিয়েছি R2। ফাঁপা গোলকের থিকনেস রয়েছে, ভেতরের ব্যাসার্ধটা R1, বাইরেরটা R2, এরকম। অ্যাকচুয়ালি বাইরে থেকে দেখলে কিন্তু বোঝা যাচ্ছে না যে ওটা ফাঁপা না সলিড, কিন্তু অ্যাকচুয়ালি ফাঁপা। তো সেইটাকে যখন তুমি জলে ফেলে দিচ্ছ, 1 গ্রাম পার সিসি যার ডেন্সিটি জল, তার মধ্যে যখন ফেলে দিচ্ছ তাহলে সেটা ডুববে না ভাসবে? তোমার দেখে মনে হচ্ছে ওইটা কিন্তু সলিড নয়, ফাঁপা, ভেতরটা ফাঁপা, ভেতরে তো লোহা নেই, ভেতরে কি আছে? ভেতরে লোহা নেই, ভেতরে হাওয়া, তাই না? ভেতরে ফাঁপা রয়েছে। তবে আবার ডেন্সিটি খুবই কম, প্রচন্ড কম, অনেক কম, নেগলেক্ট করে দিচ্ছি, বেশ। তা ভেতরে ধরো কিছুই নেই, মাঝখানটা ফাঁপা। এটা যদি সলিড হতো তাহলে অবশ্যই ডুবে যেত, ফাঁপা বলে ডুবছে না। ক্যালকুলেশনে চলে আসে, দেখো এটা ফাঁপা, তাহলে এটা radius, outer radius, inner radius আমি মেনশন করে দিচ্ছি 10 and 9 semi। ধাতুটার ঘনত্ব 3 গ্রাম পার সিসি দিয়েছি। তাহলে আমি এখন এটাকে যদি আমি জলে ফেলি তাহলে কত অংশ ডুববে, ঠিক আছে, কত অংশ, কত পার্ট ডুবে যাবে? তোমার ধরা যাক এক্স পার্ট ওর ডুবে যাবে। তাহলে দেখো তুমি যখন জলে ফেলছো, জলে এই জল যখন বাইরে থেকে দেখলে তো ভেতরটা ফাঁপা না বোঝা যাচ্ছে না তো, না তোমাকে যখন বাইরের যে ভলিউমটা সেটা অনেক বেশি, তখন তুমি ফেলছো, তাহলে বাইরের যে এই যে এই পোর্শনটা যে ডুবে আছে, এই পোর্শনটা আমি ধরলাম টোটাল ভলিউমের X percent, X portion. Total ভলিউমটা কোনটা তাহলে? টোটাল ভলিউম, টোটাল বাইরের ভলিউমটা, তাই না? তো টোটাল ভলিউম হচ্ছে দেখো 4/3 পাই R2 cube, R2 হচ্ছে বাইরের ব্যাসার্ধ, টোটাল বাইরের যে ভলিউম সেটা হচ্ছে 4/3 পাই R2 cube. আমি ধরলাম তার এক্স পার্ট ডুবেছে, তাহলে এক্স পার্ট যদি ডুবে, এক্স অংশ যদি ডুবে, তাহলে কত অংশ কতটা জল অপসারণ হচ্ছে, X multiplied by this volume, total ভলিউমের সাথে এক্স মাল্টিপ্লাই করলে বেরিয়ে যাচ্ছে কতটা ভলিউমের জল অপসারণ করছে। আমি ধরে নিচ্ছি এক্স পার্সেন্ট ডুবে গেছে, তাহলে এক্স পার্সেন্টের যে ভলিউম সেটাই ডিসপ্লেসড হবে, ডিসপ্লেসড ওয়াটার বা অপসারিত জল, সেটা বেরিয়ে গেল, তার সাথে আমি জলের ডেন্সিটি এক সেটা গুণ করে দিলাম, তাহলে এটা হচ্ছে মাস অফ the displaced জল, অপসারিত জলের ভর। এটা যদি ভাসতে হয় তাহলে এই অপসারিত জলের ভরটা এর ভরের সাথে সমান হতে হবে। এর ভর কত? এবার 4/3 পাই, দেখো অ্যাকচুয়ালি এর আয়তনটা কত, রেজাল্টেন্ট আয়তনটা কত, মানে যেখানে ম্যাটারটা রয়েছে, যেখানে ওই লোহাটা আছে সেইটুকুটার অ্যাকচুয়াল আয়তন কত, সেটা দেখো এটা R2 cube minus R1 cube করতে হবে, তাহলে অ্যাকচুয়াল যে ওর লোহাটার যে আয়তন সেটা বেরোবে, অ্যাকচুয়াল আয়তন, তাই না? তার সাথে আমি লোহার ডেন্সিটি ডি গুণ করে দিলাম, তাহলে এখন এটা হচ্ছে লোহার বলটার টোটাল মাস, আর এটা হচ্ছে যতটা অংশ ডুবেছে ততটা অংশের ডিসপ্লেসড বা অপসারিত জলের মাস বা ভর। এই দুটো ইকুয়াল হলে ভাসবে, দেখা যাচ্ছে ইকুয়াল করলাম, ইকুয়াল করলে এক্স এর ভ্যালু দেখো এসছে এরকম 3 multiplied by 1 minus R1 by R2 তার হোল কিউব, মানে R1 by R2, R1 cube by R2 cube. এখন এখানে যে ডেটা দেওয়া আছে এটা 9 এটা 10 করা আছে, তাহলে দেখো 9 বাই 10-এর কিউব করলে পরে এটা অ্যান্সার আসছে 0.813 বা 81.3% ডুবে থাকবে, বাকি অংশ ভেসে থাকবে। এবার একটা জিনিস লক্ষ্য করো, দেখো এখানে R1 আর R2 যে রেশিওটা রয়েছে, ঠিক আছে, এই রেশিওটা যদি এটা তো 9/10 আছে, এখন এই রেশিওটা যদি বাড়তো, ধরা যাক ভেতরের যা রেডিয়াস, ভেতরে যা রেডিয়াস সেটা ধরো 5 সেন্টিমিটার, তাহলে 5/10 হতো হাফ, হাফের হোল কিউব 1/8, 1 মাইনাস 1/8 কত আসে? তার সাথে 3 গুণ, তাহলে 21/8, 21/8 পোর্শন ডুবে গেছে। 21/8 পোর্শন মানে তো অনেকটাই বেশি, একের থেকে অনেক বেশি, তাহলে গোটাটাই ডুবে গেছে, তাই না? গোটাটাই ডুবে গেছে, কিছুই না। তার মানে কি এই রেডিয়াসটা, এই ভেতরের রেডিয়াসটা যত কমবে, ভেতরের রেডিয়াসটা যত কমবে তত কি হবে, এটা আস্তে আস্তে পুরু হবে। পুরু হলে দেখো এইখানে ম্যাটারের পরিমাণটা বেড়ে যাচ্ছে, মানে অ্যাকচুয়ালি যে ডেন্সিটি, সেই ডেন্সিটিটা আস্তে আস্তে কিন্তু বাড়ছে, যত ভেতরের রেডিয়াসটা যত ছোট হচ্ছে তত ওর অ্যাকচুয়াল ডেন্সিটি বেড়ে যাচ্ছে। এমনিতে পুরোটা সলিড হলেও অ্যাকচুয়াল ডেন্সিটি এই 3 গ্রাম পার সিসিটাই ওর অ্যাকচুয়াল ডেন্সিটি আসতো, যদি পুরোটাই সলিড হতো, পুরোটা সলিড না, মাঝখানটা কেটে নিয়েছে, তাহলে তো ওই ডেন্সিটিটা ওর রেজাল্টেন্ট ডেন্সিটি নয়, অ্যাকচুয়াল ডেন্সিটি নয়। তার মানে দেখো এই ভেতরের রেডিয়াসটা যত যত ছোট হবে, অর্থাৎ এটা যত পুরু হবে, তত কিন্তু এই যে 81% এখনই বেরিয়ে গেছে, এটা আরো আস্তে আস্তে বাড়বে, আস্তে আস্তে বাড়বে, আর যত বাড়বে তত এটা ডুববে, তাই না? আর যত তুমি এই ভেতরের রেডিয়াসটাকে বাড়াবে, অর্থাৎ যত এই স্ফিয়ারটার পুরুত্ব কমবে, যত এটা হলো হবে, যত বেশি হলো হবে, তত কিন্তু এই যে রেজাল্টটা বেরিয়েছে, এই রেজাল্টটা কিন্তু কি হবে, কমবে। অর্থাৎ 81% এখন ডুবে আছে, যতটা এর পুরুত্ব কমবে তত আস্তে আস্তে ভাসবে। তার মানে কি অ্যাকচুয়াল ডেন্সিটি আর কমছে, তত ভাসছে। তুমি কোথায় দেখতে ভুল করছো, তুমি এইখানে এই জিনিসটা খেয়াল করছো না, এর ভেতরটা ফাঁপা আছে, ভেতরে পুরো মেটেরিয়ালটা নেই। নৌকা যখন ভাসছে, নৌকা যখন ভাসছে, এই যে নৌকা, এই নৌকা, তাই না, নৌকাটা এরকম দেখতে, তাই না? দেখো এই ভিতরটা পুরোটা কি সলিড আছে না, হাওয়া আছে, ভিতরে হাওয়া হাওয়া আছে, তাই না? তার মানে তুমি যে ডেন্সিটিটা ভাবছো অ্যাকচুয়ালি ওইটা ডেন্সিটি হচ্ছে না, হাওয়া তো ভিতরে ফাঁপা রয়েছে না, তুমি ওটা তো ধরতে ভুলেই যাচ্ছ। বোঝা গেছে? এবার আশা করি বোঝা গেল, তুমি বুঝতে পারলে। ওকে, কমেন্টে নিশ্চয়ই জানিও, আর যাদের যাদের কনফিউশনটা ছিল তারাও কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, বন্ধুদের কাছে শেয়ার করে দাও। ওকে, টাটা।